তো তনুময়, তোমার পুরো নামটা বলো।
আমার নাম TANUMOY MANDAL।
TANUMOY MANDAL, ওকে। আচ্ছা, CAREER SOLUTION গ্রুপে কতদিন আছো তুমি?
আমি ক্যারিয়ার সলিউশনের গ্রুপে আছি প্রায় 3 বছর।
টোটাল 3 বছর। আচ্ছা, আগে কোনো জায়গায় তুমি কাজের জন্য টাকা পয়সা দিয়েছো বা অ্যাপ্লাই করেছিলে আগে কোনো জায়গায়?
আগে না, আমি টাকা পয়সা দিইনি।
অ্যাপ্লাই করেনি, ফার্স্ট টাইম ক্যারিয়ার সলিউশন, তাই তো?
হ্যাঁ, ক্যারিয়ার সলিউশনই ফার্স্ট টাইম।
আচ্ছা, এই যে আমাদের তরফ থেকে যে কাজটি তুমি পেয়েছো, যে কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ, কাস্টমার সাপোর্টে যে কাজটি পেয়েছো আমাজন চ্যাট প্রসেস, এই কাজটিতে জয়েনিং করে তুমি তো আইডি পেয়ে গেছো।
হ্যাঁ,
আচ্ছা, এই কাস্টমার সাপোর্টে এক্সিকিউটিভ কাজে আইডি কবে পেয়েছো?
আইডি পেয়েছি 3 দিন আগে।
3 দিন আগে আইডি পেয়েছো। আচ্ছা, ট্রেনিং তো হয়ে গেছে নিশ্চয়ই তোমার?
হ্যাঁ। হ্যাঁ, ট্রেনিং হয়ে গেছে।
আচ্ছা, এবার এই কাজটি পেয়ে আইডি পেয়েছো, ট্রেনিং পেয়ে জয়েনিং করে কেমন লাগছে, তোমার প্রতিক্রিয়া জানতে চাইবো।
আমার খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। ওয়ার্ক ফ্রম হোম, এটা আমি সকাল 9:30 থেকে 5:30 অব্দি ইজিলি যে কেউ করতে পারে। তার মধ্যে আবার 1 ঘন্টা এসে অফ টাইমও আছে, ব্রেক টাইম আছে।
হুম হুম হুম।
তো খুব হ্যাপি, ইজিলি কাজটাও খুব ইজিলি, খুব একটা নলেজ থাকারও দরকার নেই।
আচ্ছা, অনেকে বলে যে আমরা কেন আফটার জয়েনিং, আফটার ট্রেনিং আমরা কেন সরাসরি ফিডব্যাক নিই না? আর সবার তো আমাদের এখান থেকে হয়তো সবার বাড়ি যাওয়া সম্ভব নয়, সবার বাড়িতে তো মাইক্রোফোন নিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমরা সরাসরি তবুও ভিডিও কলের মতো আমরা ফিডব্যাকটা নিই, যাতে আমি যে তোমার ফিডব্যাক নিচ্ছি এখন ট্রেনিং এর পরে, তোমার জয়েনিং এর পরেই ফিডব্যাক নিচ্ছি। তোমার কি মনে হয় CAREER SOLUTION কতটা অথেন্টিক বা কতটা জেনুইন কাজ করে?
CAREER SOLUTION অবশ্যই অথেন্টিক অ্যান্ড জেনুইন। তো আমার মনে হয় না কোনো অন্যান্য কোনো গ্রুপের মতো বা অন্যান্য কোনো যে অর্গানাইজেশনগুলো আছে যারা টাকা পয়সা নিয়ে সে করে। আমি শুনেছি অনেক জায়গায়, আমি পড়িনি এরকম ফাঁদে, বাট শুনেছি আমার বন্ধু বান্ধব পড়েছে। বাট CAREER SOLUTION সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ অথেন্টিক।
আচ্ছা, এই যে কাস্টমার সাপোর্টের কাজটা বললাম, বর্তমান মার্কেটে কিন্তু বেশিরভাগ কাজের নাম করে প্রতারিত হয়ে যায়। যে কোনো কাজ, আমি যে কাজটা দিয়েছি আমি বিশ্বাস করি কাজের কোয়ালিটি খুব ভালো, খুব হাই। কারণ কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভের যে বাড়িতে বসে ওয়ার্ক ফ্রমের কাজটা, এটা সবার প্রিয় কাজ, একদম এক নাম্বার চয়েসের কাজ, এটা সবাই। এটা কোনো মার্কেটিং নয়, কিচ্ছু নয়, ফিক্স স্যালারি কাজ, একদম অফিসিয়াল কাজ, বাড়িতে বসে, আবার কাস্টমার সাপোর্টের কাজ, এখানে কোনো হেডেকও নেই, কিচ্ছু নেই, ফিক্স স্যালারি রয়েছে। সুতরাং এই কাস্টমার সাপোর্টের কাজটি কিন্তু সবারই প্রিয় কাজ। 100 জনের মধ্যে 99 জন এই কাজটি পছন্দ করে, শুধু ল্যাপটপ না থাকার জন্য ওরা হয়তো একটু পিছিয়ে যায়। তো এই কাজটা কিন্তু সবাই করাতে পারে না, কিন্তু আমরা তোমাদেরকে কিন্তু প্রপার জয়েনিং করিয়ে ট্রেনিং দিয়েছি, আইডিও তোমরা পেয়ে গেছো। এবার তোমরা পুরো স্যাটিসফাই তো 100%?
হ্যাঁ, স্যাটিসফাইড। আর আপনি একটা কথা ঠিক বলেছেন যে এরকম টাইপের জব পাওয়া যায় না। অ্যাকচুয়ালি ওয়ার্ক ফ্রম হোম যে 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 জবগুলো আছে বেশিরভাগই টেলিকলিং বা সেলসের উপরে ভিত্তি করে। এখানে কোনো সেলস নেই বা কোনো হেডেক নেই।
একদম।
এখানে চ্যাট প্রসেস, আরামসে চ্যাটও নিজের ক্রিয়েট করতে হচ্ছে না, চ্যাট কোম্পানি থেকে ক্রিয়েট করা, শুধু আমাদের সেন্ড করা, আর কিছুই না।
একদম। হুম। ওকে, তাহলে কাজটি করে তোমার অবশ্যই আশা করি ভালো লাগছে এবং জয়েনিং করে ভালো লাগছে।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
এবং তুমি কেরিয়ার সলিউশনকে 100-র মধ্যে কত দেবে?
হ্যাঁ, হ্যাঁ। 100-র মধ্যে আমি 95 দিতে চাই।
ওকে,
5 মার্ক আমি কাটতে চাই।
ওকে, কোনো সমস্যা নেই।
তার কারণ হচ্ছে গিয়ে।
এই 95 মানে আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট, কারণ এই 0 থেকে 95 এর এই জার্নিটা আমাদের কাছে খুবই একটা ঐতিহাসিক। তো আরেকটা কথা বলবো, ট্রেনিং ম্যাডামের কাছে নাও, কোয়েল ম্যাডাম তো ট্রেনিং নিচ্ছেন, উনি সব বলবেন। ট্রেনিং নাও এবং কাজগুলো মন দিয়েই করো, কারণ আজকে তোমাদের সঙ্গে অনেক দিনের যোগাযোগ, তুমি জানো নিশ্চয়ই 3 বছরের গ্রুপে আছো, যোগাযোগ সেটা ব্যাপার নয়। আমরা খুব অল্প চার্জে কাজ করাই, কারণ আমরা যে মার্জিনে কাজ করাই কেউ করাই না, আমাদের অফিস মেনটেন্স রয়েছে। এখনকার দিনে 1000 2000 প্রফিট রেখে কেউ কাজ করায় না মার্কেট। এখনকার দিনে আমি কথা বলছি, আগেকার দিনে বলবো না, এখনকার বর্তমান দিনে যা অবস্থা। আমরা চাই ভালো কাজ করো, ভালো থেকো, আর অবশ্যই কাজগুলো মন দিয়ে করো। কোয়েল ম্যাডাম তো রয়েছেন, আবার কথা হবে।
Thank you sir.
আচ্ছা, তুমি একটু সোজা ক্যামেরাটা করো, তোমাকে ঠিক দেখতে পাচ্ছি না আমি। ব্যাস ব্যাস। আচ্ছা, তোমার পুরো নাম কি?
আমার নাম আবির দাস।
আবির দাস, ওকে। আর তুমি বলছো কোথা থেকে?
আমি বেহালা থেকে বলছি, বেহালা কলকাতা।
বেহালা কলকাতা থেকে বলছো, ওকে। আচ্ছা, তুমি আমাদের বেহালা কলকাতা, তাই তো?
হ্যাঁ, বেহালা মহেশতলা কলকাতা।
আচ্ছা, মহেশতলা কলকাতা। আচ্ছা, তুমি আমাদের তরফে মানে সরি কেরিয়ার সলিউশনের মাধ্যমে তুমি কোন কাজে জয়েনিং হয়েছো?
আমি কেরিয়ার সলিউশনের মাধ্যমে আমি অ্যামাজন চ্যাট প্রসেস জবের জন্য অ্যাপ্লাই করেছি, জয়েন করেছি।
Amazon chat process, Amazon customer support executive, তাই তো?
হ্যাঁ, কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ।
আচ্ছা, তুমি সম্ভবত গতকাল আইডি পেয়েছো,
না, আমি আইডি পেয়েছি পরশু দিন।
পরশু আইডি পেয়েছো। আচ্ছা, আর এবার আমাজন চ্যাট প্রসেসে তুমি জয়েনিং হয়েছো, আইডি পেয়েছো এবং ট্রেনিংও পেয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কাজে তোমার জয়েনিং করে, এই যে work from home customer support executive Amazon chat process, এই কাজটা জয়েনিং করে তোমার কেমন লেগেছে?
এই কাজটি জয়েনিং করে আমার খুবই ভালো লেগেছে, because এই কাজটি খুবই সহজ কাজ অ্যান্ড ওয়ার্ক ফ্রম হোমে নিজের লেজার টাইমে করা যায় কাজটা।
এই যে কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট যে কাজটি পেয়েছো, এই কাজটা সবারই প্রিয় কাজ, এই কাজটা সবাই করতে চায়, কিন্তু অনেক কি ল্যাপটপ না থাকার জন্য করতে পারে না।
সেই জন্য।
তোমার তো ল্যাপটপ রয়েছে, এই কাজটি তুমি যেখানে পেয়েছো, আচ্ছা আগে কোনো অন্য কোথাও ট্রাই করছিলে?
হ্যাঁ।
অন্য কোনো সংস্থায় তুমি ট্রাই করছিলে কাজের জন্য? তোমার কলকাতাতে তো অনেক কনসালটেন্সি রয়েছে, তুমি ট্রাই করছিলে?
না না না।
করনি, ফার্স্ট টাইম। ওকে, তুমি ফার্স্ট টাইম কাজ এখানে পেয়েছো।
হুম।
এবার কি মনে হয় যে কেরিয়ার সলিউশন কত পার্সেন্ট জেনুইন বা অথেন্টিক?
CAREER SOLUTION 100% genuine and authentic. কেন ওনারা আমাদের আমার কাছে আমাকে জেনুইন কাজ দিয়েছেন, আমি জেনুইন আইডি পেয়েছি।
এবং তোমার সার্টিফিকেট পেয়েছো, একটা সার্টিফিকেট মেল করা যাবে CAREER SOLUTION থেকে, একটা ভালো একটা স্কিল ডেভেলপমেন্টের সার্টিফিকেট।
হ্যাঁ।